গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছো তো? নিশ্চয়ই ভালো আছো। আমি আগের থেকে অনেক ভালো আছি। তো আজ সকালে দেখাতে গেছিলাম ডাক্তার, তো ফিরে আসার সময় একটু বাজার করলাম আর একটু মাছ নিয়ে এলাম। তো এখান থেকে এখন বাজার করলাম, এই যে। তো ডাক্তার বলল যে চোখ আপনার এখন ঠিক আছে, তবে আপনাকে আরেকবার টেস্ট করব। একটা ডেট দিল, সেই ডেটে আবার যেতে হবে, কি বলে দেখি। মোটামুটি এখন চোখটা আমার ভালোই আছে। আর বাজার একটু তরকারি পাতি আনলাম আর একটু মাছ এনেছি। তো অনুপমা এখন রান্নাবান্না শুরু করে দিয়েছে, আমি একটু রেস্ট নিয়ে তোমাদের কাছে এলাম। তো ব্লগটা আজকে আমিই শুরু করলাম সকালবেলা। তো বাজারটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো পুঁই ডাঁটা এনেছি, জানো অনেক দিন পুঁই ডাঁটা মানে পুঁই শাক খাওয়া হয় না। তো ওরাই একটা প্লাস্টিক ব্যাগ দিল, তার মধ্যে দেখো মিষ্টি আলু, বেগুন, এখানে আছে ঝিঙে, আর এই যে কুমড়ো, এই সব এনেছি একসাথে বাজার। তো আজকে করতে বললাম, বললো আজকে হবে না, ওর অলরেডি ভাত ডাল তৈরি হয়ে গেছে, তো বললো কালকে করবে। ঠিক আছে, তাই হোক।
তো রান্নাও আমার কমপ্লিট। তো এখন টেবিলে আস্তে আস্তে এখন সাজিয়ে নেব। তো চলো এখন আস্তে আস্তে গিয়ে নিয়ে আসি সব খাবারগুলো।
তো আমি স্নান ফান করে রেডি হয়ে চলে এসেছি। অনুপমার রান্নাও কমপ্লিট।
আজকে বহুত ধকল গেছে, আর এই গরমে আর ভাল লাগে না, এই গাড়ি বাস এই ঠেঙিয়ে যাওয়া। যাই হোক, আর কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। তো আজকের রান্নাটা দেখো, ভাত, পটল ভাজা, আর একটু মাছের তেল ছিল, সেই তেল দিয়ে একটা বড়া করেছে, ডাল আর মাছের ঝোল। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো এখন আমি খেতে বসবো, দিয়ে যাও। এই যে অনুপমাকে দেখছো, এখন পরিবেশন করছে আমায়। এতক্ষণ রান্না বান্না করলো, রান্না বান্না করে একদম কাহিল,
পরিবেশন করতে এসেছি। কাহিল তো রান্না করে না, কাহিল হচ্ছে গরমে,
গরমে কাহিল। দাও ডাল দাও। কি ডাল?
গরমটা প্রচুর না।
কি ডাল?
আজকে করেছি মুগ মুসুর দিয়ে,
ও, দুটো মিক্সড করে।
দুটো মিক্সড করে করেছি।
তা শুনতে পারলে, দুটো মিক্সড করে ডাল হয়েছে আজকে।
দুটো মিক্সড করে ডালেও খাওয়া যায়, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে খেতে, আমি জানি তো।
তার মধ্যে সাথে আছে গন্ধরাজ লেবু।
ও, আবার লেবুও কেটেছো, বাহ।
হ্যাঁ, এই গন্ধরাজ লেবুগুলো আনো, লেবুগুলো নষ্ট হয়ে যায়,
গন্ধরাজ লেবু দিয়ে ভাত খেতে ভালো লাগে, সেটা ঠিক।
এই জন্যই।
তো আমি এখন লাঞ্চটা সেরে নিই, পরে আবার তোমাদের সাথে যদি আমার দেখা হয় তো কথা হবে।
রাতে রুটি করে উঠলো, এখন এখন কি করবে মা? তেল দিচ্ছ?
ওই ডিম ঝুড়ি আজকে আর সবজি, হ্যাঁ রাত্রে খাবার মতো সবজি কিছু নেই, ওই জন্য ভাবলাম এখন আর কি করব, ডিম ডিম ঝুড়ি।
কিছু নেই, ডিম আর এই পেঁয়াজ দেবে না?
না, বাবা মা বারণ করলো, বললো পেঁয়াজ দিতে না,
হ্যাঁ, পেঁয়াজ দেবে না। বাবারটাতে লঙ্কা, আমারটা লঙ্কা ছাড়া।
ওই আমার লঙ্কা ছাড়া।
একবারে হবে না, সরি, কিছু করার নেই।
হুম, আর এই যে এক গাদা এই কদিন থাকবে বলতো শুকিয়ে, এইসব বোটা ছাড়িয়ে রাখলাম। বোটা ছাড়িয়ে রাখলে না একদম দারুণ লাগে।
ওনাকে এতগুলো লঙ্কাই দিয়ে দাও ডিমে।
এতগুলো লঙ্কা দিয়ে দেবো ডিমে,
হ্যাঁ, তারপরে আর বলবে না যে লঙ্কা খাবো,
কমিয়েছি। হ্যাঁ, আর বলবে না, না
আর বলবে না যে লঙ্কা খাবো।
একদম সঠিক কথা, সঠিক কথা।
কি হলো? ও এখন গরম হবে।
এটা একটু গরম হোক।
একদম পক পক করে ফুটছে।
তোরটা আগে করে নি,
হ্যাঁ, আমারটাই করো, আমি আগে বাবার আগে খেয়ে নেব, বাবাকে ফেলে। ডিমের কুসুমটা ছড়িয়ে দাও।
সরিয়ে দেবো, দাঁড়া।
হ্যাঁ, হুম, একদম মাখো মাখো একেবারে।
আমটা নিয়ে আয় না।
আম নিয়ে আসি, করে নাও এটা।
হুম,
আমাদের গাছে এবারে আম হয়নি না?
হয়েছে কম, পারতে পারছি না, হ্যাঁ লোক পাচ্ছি না বলে পারতেও পারছি না। যা বাবা আম এনেছে আমাকে বললো।
তো এখন ডিনার করতে বসেছি আমি আর মেয়ে, দেখতে পাচ্ছ দুজনে একসাথে। আর আমাদের ডিনারে তো জানোই কি থাকে, রুটি। আজকের ডিনারে কি আছে তোমাদের একটু দেখি। আছে রুটি, ডিম ঝুড়ি আর আম। এই হচ্ছে আমাদের আজকের ডিনার মেনু। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে পরে আমার সাথে আবার দেখা হবে তোমাদের, তো রাতে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে কি প্রচণ্ড গরম, চিন্তা করার বাইরে, সত্যি এত গরম পড়ছে। এদিকে বলছে যে মৌসুমি বায়ু ঢুকে গেছে, অথচ
না, এখনো ঢুকেনি।
কর্ণাটকে ঢুকে গেছে, কেরলে।
আমাদের বাংলাতে দেরিতে বর্ষা এবছর।
ও বাংলায় আবার দেরিতে বর্ষা
এবার এবার খবরে আজকেই দেখালো।
দেখাইছে।
হ্যাঁ, বলেছে আজকে খবরে।
তো ডিনারটা সেরে নিই। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। যদি ভিডিও কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।